بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সত্য সত্য মুসলমান হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া হওয়া যায় না। অথচ আজকে গ্রাম্য সর্দার মোড়লদের দাপট এতটাই চলে, এই গ্রাম্য সর্দার মোড়লরা এতটাই বেশিরভাগ মূর্খ, বেশিরভাগ ধর্মীয় জ্ঞানহীন এবং বেশিরভাগ জাহেল, গুন্ডা মাস্তান লুচ্চা লাফাঙ্গা পর্যন্ত জড়িত হয়ে আছে, যারা একজন নামাজিকে তাদের দল থেকে বহিষ্কার করে দেয় হক কথা বলার জন্য, অথচ তার দলে লুচ্চা লাফাঙ্গা গুন্ডা মার্ডার কেসের আসামি পর্যন্ত দলে থাকে, তার মুষ্টি ফেতরা সবই নেই। এ বেটাদের ভয় করতে বলছি আল্লাহকে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আর এই জাহেল সমাজের অধিকাংশ জাহেল নামধারী মুসলমানরা, এরা এই সব সর্দার মোড়লদের চামচামি করে, দালালি করে, আর এরাও কেউ কেউ আবার এদের মধ্যে আবার নামাজিও পাওয়া যায়। শুনে রাখুন, একজন ব্যক্তির যদি সামান্য পরিমাণ হক আপনি দুনিয়ার বুকে মারেন, সামান্য শুধু হক সত্য বলার জন্য তাকে কোনোদিন একটা আঘাত দিয়েছেন, রাতে ঘুমাতে ঘুমাতে যদি তার ঘুমটা একবার ভেঙে যায় আর শুধু মুখ দিয়ে একবার আহ শব্দটা বেরিয়ে যায়, এই আহ শব্দটা সপ্তম আকাশ ছিদ্র করে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। কারণ আপনি আল্লাহর হক তো আদায় করছেন, নামাজ আদায় করে ভালো কথা, কিন্তু আপনি বান্দার হক হাক্কুল ইবাদ এইখানে আপনি ব্যর্থ হয়েছেন। আর এই হাক্কুল ইবাদ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার হক সম্পর্কে তিনি বলছেন যে আল্লাহ তাআলা কখনো জুলুম করেন না কোনো বান্দার প্রতি, অতএব কোনো বান্দার হক তিনি ক্ষমা করবেন না। 86 বার হজ করলেও নয়, সারা সারা রাত তাহাজ্জুদ পড়লেও নয়, কোটি টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা নির্মাণ করলেও নয়, আপনি চায়ের দোকানে বসে যেই লোকটার বদনাম করলেন, অপবাদ দিলেন, যাকে দল থেকে বের করলেন, যার নামে মিথ্যাচার ছড়াচ্ছেন, যাকে কবরস্থান থেকে বঞ্চিত করছেন, যাকে বিভিন্ন পদ থেকে বঞ্চিত করছেন, যাকে বিভিন্নভাবে কোণঠাসা করছেন, সেই ব্যক্তিটার জন্যই আপনাকে জাহান্নামে যেতে হবে, অন্যথায় কিয়ামতের মাঠে নেকি কেটে কেটে দিতে হবে। আমি নিজে নিজে যখন কল্পনা করি যে আল্লাহ, কথা বলতে গিয়ে তো হয়তো কার বিরুদ্ধে কি বলে দিয়েছি, এই লোকগুলোর কাছে ক্ষমা কিভাবে নেব, এই জন্য মাঝে মাঝে আমি ফেসবুকে স্ট্যাটাস, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস, বিভিন্ন গ্রুপে ক্ষমার পোস্ট আর্টিকেল লিখে পাঠাই। অনেকেই বলে আপনার কি হচ্ছে, মাঝে মাঝে দুদিন তিন দিন পর পর ক্ষমা চাচ্ছেন কেন? মানুষের মৃত্যুর কোনো গ্যারেন্টি আছে? আমাদের জীবদ্দশায় ক্ষমা নিতে হবে। কয়েকদিন আগে একটা জানাজায় গেলাম, যিনি জানাজা পড়াবেন উনি ফতুয়া শুরু করেছেন, আমি মাইয়াতের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। কে অধিকার দিল রে ভাই? ভুল করবে একজন আর আপনি ক্ষমা চাচ্ছেন, আপনার ক্ষমা হয়ে যাবে? চারটিখানি ব্যাপার, হাতের ময়লা ইসলাম। তাহলে আমাদের সমাজে ইমামরাও ভণ্ডামির শিকার হয়েছে, সমাজের গোলামি শুরু করেছে। বিধায় আজকে ইসলামটা ঘোলাটে পূর্ণ সমাজ এই একটা রূপ ধারণ করেছে।
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।